ঘড়িতে তখন রাত নটা। বাড়িতে এসেছে ভাগনা আর ভাগ্নি। অত রাতে ওই বাচ্চা ছেলে মেয়ে দুটো এতক্ষণ জার্নি করে আসার পরে কি খাবে তাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে আমার শাশুড়ি মা। ওদেরকে বারংবার জিজ্ঞেস করার পরেও ওরা কিচ্ছুটি বলছে না যে ওরা কি খেতে চায়। অগত্যা শাশুড়ি মা আমাকেই বলে বসলো যে বৌমা, দুপুরের মাংস আছে, তা দিয়েই ওদের গরম ভাত বেড়ে দাও। শাশুড়ি মার কথা শেষ হওয়ার আগেই ওরা বলে বসলো, বৌদি আমাদের খিদে নেই, আমরা খাবো না। কেন রে, এত দূর জার্নি করে আসলি তাও খিদে পাইনি? না গো বৌদি, সত্যিই খিদে নেই। অনেকবার জোরাজুরি করার পরেও যখন ওরা একদমই খেতে নারাজ, তখন আরও একটু জোরাজুরি করাতে বেচারারা বলেই বসলো, বৌদি তুমি তো বলেছিলে আমাদেরকে biriyani বানিয়ে খাওয়াবে। হ্যাঁ, আমি কবে বললাম রে? ওই যে যেদিন বুনুকে জন্মদিনের উইশ করলে সেদিন। ও, আমি একদমই ভুলে গেছিলাম রে। হ্যাঁ, তাহলে ওটাই বানিয়ে দাও, গরম গরম biriyani খাবো। আর কি করা, নিজের পায়ে যখন নিজেই কুড়ুল মেরেছি, নিজেই বলেছি biriyani করে খাওয়াবো। রাত দশটার সময় গেলাম biriyani বানাতে। biriyani দেখে ওরা তো আনন্দে আত্মহারা।